বাংলাদেশ বিমান বাহিনীর অচলাবস্থার সবচেয়ে বড় উদাহরণ হয়ে আছে মিগ টোয়েন্টি নাইন যুদ্ধ বিমান। বিশ্বের অন্যান্য দেশ যেখানে নিত্য নতুন প্রযুক্তি সমৃদ্ধ যুদ্ধবিমান যুক্ত করছে তাদের বহরে, সেখানে উনিশশো সত্তরের দশকে তৈরি এই বিমানই বাংলাদেশের আকাশ প্রতিরক্ষার সবচেয়ে শক্তিশালী যুদ্ধ বিমান। মন্দের ভালো হয়ে আটটি মিগ টোয়েন্টি নাইন টিকে আছে বাংলাদেশের বহরে, কিন্তু এই আটটির মাঝে আবার তিনটির বেশি একই সময় উড্ডয়নের সক্ষমতা নেই বাংলাদেশের। বাকিগুলোর ইঞ্জিন নষ্ট হয়ে পড়ে আছে বহুদিন ধরে। এবার সেই অচল মিগ টোয়েন্টি নাইনগুলোর প্রাণ সঞ্চার করতে এগিয়ে এলো এগুলোর নির্মাতা রাশিয়া। উনিশশো সাতাত্তর সালে রাশিয়ার আকাশে প্রথম উড্ডয়ন করেছিল মিকোয়া ডিজাইন ব্যুরো নামের প্রতিষ্ঠানের তৈরি মিগ টোয়েন্টি নাইন যুদ্ধ বিমান। বাংলাদেশে এই বিমান আসে আরও অনেক বছর বাদে। উনিশশো নিরানব্বই সালে রাশিয়া থেকে আটটি মিগ টোয়েন্টি নাইন যুদ্ধ বিমান সংগ্রহ করা হয় বাংলাদেশ বিমান বাহিনীর জন্য। তৎকালীন সময়ের বিবেচনায় বেশ আধুনিক যুদ্ধ বিমান ছিল এটি। বর্তমানের আধুনিক বিমানগুলোর থেকে প্রায় সব দিক থেকে পিছিয়ে থাকলেও গতির দিক দিয়ে এখনও হার মানায় ফ্রান্সের ডাসল্ট রাফালে যুদ্ধ বিমানকে। ইঞ্জিন হিসেবে মিগ টোয়েন্টি নাইনে ব্যবহার করা হয়েছিল রাশিয়ার তৈরি Klimov R D thirty three engine, যার মাধ্যমে রাফালের তুলনায় ঘন্টায় প্রায় আট হাজার কিলোমিটার বেশি বেগে উঠতে পারে এ বিমান। প্রতি বিমানে দুইটি ইঞ্জিন হিসেবে ষোলোটি ইঞ্জিন দেশে আসে উনিশশো নিরানব্বই সালেই। পরবর্তীতে স্পেয়ার পার্টস হিসেবে আসে আরও চারটি, তবে পর্যায়ক্রমে নষ্ট হয়ে দশটি ইঞ্জিনই অকেজো হয়ে পড়ে। বর্তমানে মাত্র ছয়টি ইঞ্জিন সচল আছে, যার মাধ্যমে একই সময় তিনটি বিমানের বেশি উড়ানো সম্ভব নয়। এই অচল ইঞ্জিনগুলোর মেরামত, ওভারহল ও আয়ুষ্কাল বাড়াতে রুশ কোম্পানি জেএসসি এনএএস এর সঙ্গে চুক্তি করতে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। এতে মোট ব্যয় হবে প্রায় তিনশো আশি কোটি টাকা। চলতি অর্থ বছর থেকে দু হাজার সাতাশ আটাশ অর্থ বছর পর্যন্ত চার বছরে রুশ কোম্পানিটিকে বিল পরিশোধ করা হবে। সরকারের সূত্র মতে বারোটি ইঞ্জিন মেরামত, ওভারহল ও আয়ুষ্কাল বাড়ানোর জন্য চৌত্রিশ দশমিক এক মিলিয়ন ডলার প্রস্তাব করে রাশিয়ান প্রতিষ্ঠানটি। পরে আলোচনার মাধ্যমে তা কমিয়ে ত্রিশ দশমিক ছয় মিলিয়ন ডলারে নামিয়ে আনা হয়। অচল মিগ টোয়েন্টি নাইন ইঞ্জিনগুলো মেরামত করতে প্রায় তিন বছর ধরে নানাভাবে চেষ্টা করেও ইউক্রেন রাশিয়া যুদ্ধের কারণে সফল হয়নি বাংলাদেশ। বাংলাদেশের বহরে থাকা মিগ টোয়েন্টি নাইনগুলোকে নতুন করে প্রাণ দেওয়ার উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সামরিক বিশ্লেষকরা। তবে কৌশলগত দিক থেকে পার্শ্ববর্তী দেশগুলোর সাথে প্রতিযোগিতায় থাকতে আধুনিক যুদ্ধবিমান সংগ্রহের ব্যাপারে জোর দিচ্ছেন অনেকেই। ফোর্সেস গোল দু হাজার ত্রিশের আওতায় খুব শীঘ্রই বেশ কিছু মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট কেনা হবে বলে জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার।